Hey my lovely dear friends, welcome back to my channel Payel's blog. আজকে চলে এসেছি হুগলিতে। আজকে একটু হাটকে ভিডিও হতে চলেছে, সাথে থাকো, অবশ্যই সাথে থাকবে। আমি চলে এসেছি তো হুগলিতে, হুগলির ওলাই চণ্ডীতলা মন্দিরে। স্টেশন থেকে ওলাই চণ্ডীতলা মন্দিরে এলাম। তো আমাকে দুজন আমি এসেছি, তো 50 টাকা নিল। এই ওলাই চণ্ডীতলা মন্দিরে ভেল ভেল উৎসব হয়, তো প্রতি বছরই হয়। এটা একটা প্রাচীন রীতি, তামিলের পুজো। মেনলি বলা হয় হচ্ছে শীতলা পুজো আর চণ্ডী মায়ের পুজো হয়। তো মানত থাকে, ওরা পুজো করে। তো এই ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। তো তোমরা যারা একটু হার্ট দুর্বল আছো তারা এই ভিডিওটা অ্যাভয়েড করো, কারণ অনেক কিছু আছে, নতুন এক্সপিরিয়েন্স, তো সাথে থাকো।
প্রতি বছরের ন্যায় রামনবমী উপলক্ষে
শোনা যায় তামিল জনগোষ্ঠীর অনেকেই হুগলি জেলার ব্যান্ডেলে এখনও রয়েছেন। তারাই বহু বছর আগে বাংলাতেও শুরু করেন এই ভেল ভেল উৎসব। হুগলি জেলার ইতিহাসে এই মেলা কিন্তু শতাব্দী প্রাচীন। শোনা কথা যে এরকম নাচতে নাচতে নাকি ঠাকুর ভর করে আর তখনই অজ্ঞান হয়ে পড়ে যায়। ভেল শব্দের অর্থ হলো বর্ষা, যা তামিল যুদ্ধ দেবতা মুরুগানের একটি অস্ত্র। ব্যান্ডেলে ওলাইচণ্ডী মন্দির প্রাঙ্গণে এই উৎসব অনুষ্ঠিত হয়। প্রতি বছর শীতলা পুজোর পরে এখানে এটি অনুষ্ঠিত হয়।
হিন্দু পৌরাণিক কাহিনী অনুসারে পার্বতী তার পুত্র মুরুগানকে এটি ভেল দান করেছিলেন, যার দ্বারা দুষ্ট আত্মা সুরপদ্মমানকে পরাজিত করতে পারে। মুরুগান ও সুরপদ্মমানের যুদ্ধে মুরুগান সুরপদ্মমানের সমস্ত মন্দ কাহিনীকে চূর্ণ করার জন্য ভেল ব্যবহার করেছিলেন। ভেল উৎসব মূলত শ্রীলঙ্কায় প্রচলিত, তবে এই উৎসব দক্ষিণ ভারতের তামিলনাড়ুতেও বিশেষভাবে লক্ষ্য করা যায়। এই উৎসব এক মাদ্রাজি রীতি বিশেষ। মুরুগানকে উৎসর্গ করা এই মন্দিরগুলিতে উৎসব বিশেষভাবে পালিত হতে দেখা যায়। এখানে দেখো কীরকম ঠাকুর ভর করেছে, মানে আমি তো প্রথম থেকে খুব ঘাবড়ে গেছিলাম, খুব ভয় লাগছিল, কিন্তু মানে ফার্স্ট এক্সপিরিয়েন্স আর কি, এইসব আমি আগে দেখিনি, তো দারুণ লাগছিল এমনিও। উৎসবের সময় ভক্তরা একটি পুকুরে স্নান করেন, তারপর তাদের গাল, জিভ বা কপালে চাবুক বা বর্ষা দিয়ে বিদ্ধ করা হয়। যারা ছিদ্র করেন তাদের পায়ে মানুষ জল ঢেলে দেয়। আবার কেউ কেউ মন্দিরের দিকে হেঁটে যাওয়ার সময় তাদের আশীর্বাদও করেন। এই ভেল ভেল উৎসবটা এরা খুব নিষ্ঠা ভরে পালন করে, তার চাক্ষুষ প্রমাণ আমি। এখন কিন্তু এই উৎসবটা বিহারি, মারোয়ারি এরাও করছে। তো খুব জনপ্রিয় একটা উৎসব এই ভেল ভেল।
পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে যেমন চড়ক বা গাজন উৎসব হয়, অনেকটা সেই ধাঁচেই এই উৎসব পালিত হয়।
আশ্চর্য লাগছে যে এরকম ধারালো বর্ষা বা ত্রিশূল যে মুখে বা গায়ে যে বিদ্ধ করা হচ্ছে, বিন্দু মাত্রও রক্ত বেরোচ্ছে না, সেটা তোমাদেরকেও আমি দেখাচ্ছি। তো এইটা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি কিভাবে হয়, হয়তো সবই মা শীতলার, মা চণ্ডীর আশীর্বাদে।
ওকে ঠেলতে বলো ঠিক করে।
এই উৎসবটা মোটামুটি 10টা 11টা থেকে শুরু হয়, মোটামুটি বিকেল অবধি এই উৎসবটা পালন করা হয়। ও হো হো, এখানে দেখো মানে কীরকম হুকটাকে বিঁধলো, বিঁধে একটা লেবু কলা এরকম ঝোলায়, মানে অসহ্যকর, মানে আমার দেখে খুব কষ্ট হচ্ছিল। কিন্তু তো এই ভিতরে গেছিলাম, যা অবস্থা মুখ চোখের চুল ফুলের, মানে খুব খারাপ অবস্থা। তাও মোটামুটি আমি দেখানোর চেষ্টা করেছি তোমাদের ভিডিওটায়। খুব গরম লেগেছে, একটু আখের রস খাবো। আরাম হলো, তো খেয়ে নিই, তারপরে আসছি। এই পুরো শোভাযাত্রাটা ব্যান্ডেলের ওলাই চণ্ডীতলা মন্দির থেকে ব্যান্ডেলের বালিকাটা শীতলা মন্দির অবধি যায়। তো আখের রস খেয়ে একটু ঠান্ডা হলাম, কারণ খুব গরম লাগছিল আর মারাত্মক মানে কি বলবো ভিড় আছে। চোখে তো না দেখলে তোমরা না এলে বুঝতে পারবে না, আমি তাও তোমাদের দেখিয়েছি। তো পিছনে হচ্ছে, আর এদিকে গেলে হচ্ছে, এদিকে সোজা গেলে হচ্ছে হুগলি স্টেশন। তো এখন আমি রওনা দেব বাড়িতে। তো যতটা দরকার যেইটুকুনি আমি পেরেছি সেইটুকুনি ভিডিও করার চেষ্টা করেছি, কারণ প্রচণ্ড কষ্ট হচ্ছে এত ঠেলাঠেলিতে, তাও তোমাদের জন্য ভিডিও করেছি।
এই ভেল উৎসবটা সাধারণত অনেক প্রাচীন রীতি আর কি। তো এটা মোটামুটি ওই এপ্রিলের ফার্স্ট উইকের মধ্যেই হয় পুজোটা। চৈত্র সংক্রান্তির আগেই এই পুজোটা হয়। তো আমার তো দেখে খুব ভালো লাগলো, কিন্তু খুব কষ্টকরও লাগলো দেখে, মানে ওরকমভাবে বিঁধছে। কিন্তু এই যা ঠাকুরের এত আশীর্বাদ যে রক্ত বেরোচ্ছে না, এটা চোখের সামনে দেখলাম আর তোমাদেরকেও দেখানোর চেষ্টা করলাম। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। টাটা।